ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে ক্লাস। ক্লাস সম্পর্কে আমাদের একটু আইডিয়া হতে হবে। ভাইয়া ক্লাসটা কি? এখন আমরা বলি জাভা হচ্ছে একটা OOP, অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখানে আমাদের অবজেক্ট নিয়ে সবকিছু কাজ হবে। এখন আমরা যখন OOP কনসেপ্টটা পড়বো তখন আমরা দেখবো যে একটা অবজেক্ট তৈরি করতে গেলে আমাদের ভাইয়া অবশ্যই একটা ক্লাসের দরকার। ক্লাস ছাড়া আমরা কি করতে পারবো না, অবজেক্ট তৈরি করতে পারবো না। তো ক্লাস সে নিজে একটা প্রিডিফাইন্ড কিওয়ার্ড, জাভা প্রোগ্রামার কি করছে ওইটা জেডিকের ভিতরে রেখে দিচ্ছে একটা কিওয়ার্ড হিসেবে, যেটা আমরা কি করতে পারি খুব সহজেই ইউজ করতে পারি। তো সিনট্যাক্সের প্রথমেই আমরা একটু আগে সিনট্যাক্সটা দেখার চেষ্টা করি। আমাদের এরকম হবে যে একটা অ্যাক্সেস মডিফায়ার থাকবে, অ্যাক্সেস মডিফায়ার, দেন থাকবে একটা ক্লাস, যেটা আমরা বলতেছি যেটা আমাদের জেডিকের ভিতরে পূর্বে আছে ক্লাস, একটা কিওয়ার্ড, এবং থাকবে একটা ক্লাস নেম, ক্লাস নেম, দেন এটা সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ হবে, এটা স্কোপ এতটুকু। দেন এটার ভিতরে এটা হচ্ছে আমাদের বডি পার্ট। বডি পার্ট বলতে কি ভাই, এখানে আমরা যে কোনো কিছু লিখতে পারি। এখানে আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি, কোনো সময় দেখবো। তো প্রথমে আমরা জাস্ট খালি মেইন মেথডটা রান করে দেখবো, মেইন মেথডের ভিতরে কিছু প্রিন্ট করে দেখবো ভাইয়া। তো মেইন মেথড আমরা কিভাবে লিখবো, এখন তার আগে একটু বলে নিই যে এক্সেস মডিফায়ারটা কি। এক্সেস মডিফায়ারটা কি ভাই, কোনো কিছু এক্সেস করা, আমি যদি কোনো কিছু এক্সেস করতে চাই সেটা হচ্ছে মডিফায়ার। কিছু মডিফায়ার আমাদের আছে, সে এক্সেস